জ্যোতিষশাস্ত্রে গোচর বা ট্রানজিট হল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইভেন্ট। আগামী 1 মে এরকমই একটি গুরুত্বপূর্ণ ইভেন্ট জ্যোতিষশাস্ত্রে ঘটতে চলেছে। আগামী 1 মে দেবগুরু বৃহস্পতি তার বর্তমান অবস্থান মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করতে চলেছেন এবং দেবগুরু বৃহস্পতি আনুমানিক 12.5 মাস বৃষ রাশিতে গোচর করবেন। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি 1 মে 2024 থেকে 14 মে 2025 পর্যন্ত বৃষ রাশিতেই ট্রানজিট করবেন। এবার দেখে নেওয়া যাক তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট কেমন হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের অষ্টম ঘরে বৃষ রাশিতে 1 মে থেকে ট্রানজিট শুরু করতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য তৃতীয় ও ষষ্ঠ ঘরের অধিপতি। তুলা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি একটি অশুভ প্ল্যানেট এবং অশুভ ফলদাতা, কারণ তারা তৃতীয় এবং ষষ্ঠ, যা দুটোই উপচয় ঘর, তার অধিপতি। তাই দেবগুরু বৃহস্পতির এই গোচর তুলা রাশির জাতক জাতিকাদের খুব একটা ভালো ফল প্রদান করবে না। কর্মক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের সহকর্মীদের সাথে বিভিন্ন ধরনের মতবিরোধ ঘটবে এই সময়টিতে, যা আপনাদের সমস্যার কারণ হতে পারে। এই সময়তে আপনাদের ঋণের বোঝাও বাড়তে পারে, তাই বাড়তি ঋণ নেওয়া থেকে এড়িয়ে চলুন, না হলে দীর্ঘ সময় ধরে তা আপনাদের শোধ করতে হবে। এই সময় আপনাদেরকে নিজের আর্থিক দিকটিকে নজর দিতে হবে, কারণ আর্থিক অবস্থা খুব একটা ভালো যাবে না। চেষ্টা করবেন এই সময়টিতে ধর্মীয় রীতিনীতি ধার্মিকভাবে জীবনযাপন করার, তাহলে আপনারা কিছুটা স্বস্তি পাবেন। দেবগুরু বৃহস্পতির বৃষরাশিতে ট্রানজিট হওয়ার ফলে তুলা রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশ ঘরকে দ্বিতীয় ঘরে এবং চতুর্থ ঘরে নিজের পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি প্রেরণ করবেন। দ্বাদশ ঘরে দেবগুরুর পঞ্চম দৃষ্টি থাকার জন্য বিদেশ যাওয়ার জন্য একটি উত্তম সময়, যদিও এর জন্য আপনাদেরকে অনেক অর্থ ব্যয় করতে হবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ঘরে পড়ার জন্য মাঝে মাঝে আপনারা কিছু আর্থিক সুবিধা পেতে পারেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের অষ্টম ঘরে পড়ার জন্য আপনাদের জ্যোতিষবিদ্যা, গবেষণামূলক কাজকর্ম, ধর্মীয় রীতিনীতি, ধার্মিকভাবে থাকা ইত্যাদি বিষয়ের ওপর আপনাদের ঝোঁক বাড়বে। তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়টিতে নিজের স্বাস্থ্যের প্রতি খুব নজর দেওয়া প্রয়োজন, কারণ এই সময়টিতে আপনাদের পেট, লিভার বা হজম সংক্রান্ত সমস্যার উদ্ভাবন ঘটতে পারে। কোনো রকম আইনি প্রক্রিয়ার মাধ্যমেও তুলা রাশির জাতক জাতিকারা কোনো অর্থ পেতে পারেন। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের অষ্টম ঘর অর্থাৎ আপনাদের শ্বশুরবাড়ি ঘরের ওপর পড়ার জন্য শ্বশুরবাড়ি থেকে আপনারা বিভিন্ন রকমের সহায়তা পেতে পারেন। তবে এই সময় বৈবাহিক জীবনে সম্পর্কের টানাপোড়েনও আপনাদের ঝামেলা সৃষ্টি করতে পারে। দেবগুরু বৃহস্পতি এই ট্রানজিট কিছুটা হলেও আপনাদের স্বস্তি দেবে, কারণ দেবগুরু বৃহস্পতি আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি এবং তিনি যখন আপনাদের অষ্টম ঘরে প্রবেশ করবেন তখন বিপরীত রাজযোগের সৃষ্টি হবে। তার ফলে আপনারা কোনো না কোনো ক্ষেত্রে থেকে আর্থিক কিছু সমৃদ্ধি লাভ করতে পারেন। দেবগুরু বৃহস্পতির ট্রানজিটের শুরুতেই 3রা মে থেকে 3রা জুনের মধ্যে রবি গ্রহের সাথে কম্বাস্ট অবস্থায় থাকার জন্য একটু দুর্বল অবস্থানে থাকবেন। তাই এই সময়টিতে আপনাদের পিতার স্বাস্থ্যের ওপর নজর রাখবেন, দরকার হলে ডাক্তারি পরামর্শ নেবেন। দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর থেকে বক্রগতি ধারণ করবেন। তখন নিজের শরীরের ওপর আপনাদের যথেষ্ট সচেতনতা অবলম্বন করতে হবে, নচেত খুব একটা ভালো ফল আপনারা পাবেন না। দরকার হলে ডাক্তারের পরামর্শ নেবেন। প্রতিকার: প্রত্যেক বৃহস্পতিবার দিন ছোলার ডাল, দেশি ঘি, কর্পূর ইত্যাদি কোনো ব্রাহ্মণকে বা কোনো মন্দিরে দান করুন। আশা করছি বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদের দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিট ভালো হোক। মা তারার কাছে এই প্রার্থনাই করি, মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।